অনেকেরই প্রসবের প্রবলেম থাকে, কারো কারো ঘন ঘন প্রসব হয়, কারো ফোঁটায় ফোঁটায় প্রসব পড়ে, কেউ প্রসব ধরে রাখতে পারেন না। এমনকি দেখা যাচ্ছে যে প্রসবের চাপ আসছে, আপনি হয়তোবা পাঁচ মিনিট পরে চাচ্ছেন পেশাব করতে, কিন্তু আপনার আর সহ্য হচ্ছে না, প্রসব করতেই হবে করে দেখতেছেন আপনি এই প্রবলেমে আপনি ভুগতেছেন। তাহলে কি করবেন? আমরা মাত্র দুইটি ব্যায়াম দিব আপনাদেরকে। চলুন আমরা এক্সারসাইজে চলে যাই। প্রথম এক্সারসাইজটা এভাবে হবে, ফার্স্টে দুই পা ভাঁজ করে নিতে হবে, নেওয়ার পর আগে ডান দিকে পুশ করে টেন সেকেন্ড হোল্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, প্লাস এরপরে মাঝে মাঝে জাস্ট টেন সেকেন্ড হোল্ড, এক দুই করে দশ সেকেন্ড। এরপরে আবার বাম দিকে আসবে, বাম দিকে জাস্ট টেন সেকেন্ড হোল্ড করতে হবে। এইভাবে এক্সারসাইজটা সম্পূর্ণ হবে। এইটা সকাল দুপুর রাত তিন বেলা পনেরো বার করে করতে হবে প্রত্যেকটা এক্সারসাইজ। এর পরের এক্সারসাইজটা এভাবে হবে, জাস্ট পাটাকে একটু উঠায়া জাস্ট এই লেভেলে উঠায়া টেন সেকেন্ড হোল্ড করে ধরে রাখতে হবে এবং ছেড়ে দিতে হবে। এই এক্সারসাইজটা সকাল দুপুর রাত তিন বেলা পনেরো বার করে করতে হবে।